আজকে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে গাজীপুরের ভাইরাল সাফারি পার্কে ঘুরতে আসলাম। দেখেন সাফারি পার্কে কি অবস্থা,
এত পরিমাণ মানুষ হয়েছে যে টিকিট শেষ হয়ে গেছে, মানুষ গেট ভেঙে ভিতরে চলে আসছে। গাজীপুর সাফারি পার্ক বাংলাদেশের বুকে আজকে রেকর্ড তৈরি করে দিছে।
আজকে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে এই দিবস উদযাপন করার জন্য গাজীপুর ভাইরাল সাফারি পার্কে ঘুরতে আসছিলাম। এই মানুষের জনের কারণে এই জায়গায় এখন পা রাখার জায়গা হচ্ছে না, এত পরিমাণ মানুষ হয়েছে। তো গাজীপুরের মনে হয় অর্ধেক মানুষ আজকে সাফারি পার্কে বিজয় দিবস উল্লাস করতেছে। একটু সবাইকে ঘুরে দেখান কি অবস্থা, দেখতে পাচ্ছেন এত পরিমাণ মানুষ হয়েছে সাফারি পার্কে, কোনো জায়গা খালি নাই। মানুষ কি দেখবে, পশু পাখি, মানুষকে মানুষ দেখে সাড়া পাচ্ছে না। আপনাকে দেখাইতেছি, এটা কিন্তু আমাদের গাজীপুরের ভাইরাল সাফারি পার্কে দেখতেছেন মানুষের কি সমাগম করছে, ঠিক আছে ভাই। ঘোরা তো আর হলো না, মানুষ দেখা হয়েছে। মানুষ কত রকম, কি প্রকার, কত প্রকার হয় মানুষ। আজকে এই সাফারি পার্কে এসে সবকিছু কিন্তু একসাথে পেয়ে গেলাম। আমার কিন্তু খুব ভালো লাগতেছে এরকম মানুষজন এর আগে এত পরিমাণ দেখা হয় নাই। আজকে যে বিজয় ও দিবস উপলক্ষে মানুষ এত পরিমাণ আসছে এই সাফারি পার্কে, যা বলার বাহিরে।
সাফারি পার্কে আজকে শুধু মানুষের মাথা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। আপনার দু চোখ যেদিকেই তাকাবে সেদিকেই দেখবেন মানুষের মাথা, এছাড়া আর কিছুই নাই। এদিকে দেখি নায়ক নায়িকারা খুব সুন্দর শুটিং করতেছে, তাদের নাচ কিন্তু দুর্দান্ত হচ্ছে। আমার কাছে খুবই ভালো লাগলো। কিছুক্ষণ এদের ভিডিও দেখলাম, নাচানাচি দেখলাম আর ঢঙাঢঙি দেখলাম। যাই হোক, মাঝখানে একটু বিনোদন পেয়ে গেলাম।
দেখেন আজকে এই সাফারি পার্কে কোনো প্রাণী দেখানোর উপক্রম অবস্থায় নাই। মানুষ যে টিকিট কাটবে, টিকিটের পরিমাণও শেষ হয়ে গেছে। আজকে এমন পরিমাণ মানুষের অবস্থান হয়েছে এই সাফারি পার্কে। আপনি একটা টিকিট যেখানে 10 টাকা ছিল, সেই টিকিট এখন 100 টাকা বিক্রি করছে এই সাফারি পার্কে মানুষের সমাগম দেখে। তো আমাকে যে কিছুক্ষণ ভিতরে খুঁজে পাবেন না, এটা আপনাদের প্রমাণ দেখাচ্ছি লাইভে।
যেহেতু বিজয় দিবস উপলক্ষে অফিস আদালত সবকিছু বন্ধ ছিল, এই কারণে অধিক পরিমাণ মানুষ সাফারি পার্কে আসছে।
সাফারি পার্কের পশু পাখিরাও আজকে মানুষ দেখে ভয় পেয়ে যাবে যে কি পরিমাণ মানুষ হয়েছে। মানে আজকে পশু পাখিরা মানুষ দেখবে, পশু পাখিকে মানুষ দেখে না, আজকে পশু পাখিকে সবাই মানুষরাই দেখবে। দেখেন পশু পাখির জীবনে মনে হয় এরকম মানুষ একসাথে দেখে নাই। গেটের অবস্থা কি, বাহিরের অবস্থা কি, ভাই আমি তো ভিডিও বানাতে যে কয়েকজনের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে গেছি।
অবশেষে মানুষের ঠেলাঠেলি খেয়ে একটু ভিতরের দিকে চলে আসলাম পশু পাখি দেখার জন্য। দেখি তারা জীবিত আছে নাকি মানুষ দেখে শক খাইছে।
কোথাও তো তাদের দেখতে পাচ্ছি না। যাই হোক, একটা ময়ূর দেখতে পাচ্ছি, সে কিন্তু খুব সাহসী, এত মানুষের ভিড়ে সে হেঁটে বেড়াচ্ছে। এইদিকে দেখেন আমার পুস্কুটা কি খুশি যে আজকে এই সাফারি পার্কে এসে, সেও কিন্তু মানুষের দেখে অবাক, সেও খুব আনন্দ করতেছে। যাই হোক, আমি যেহেতু ভিডিও তৈরি করি তাই ভাবছিলাম ভালো ভালো কয়েকটা নিরিবিলি পরিবেশে কন্টেন্ট বানিয়ে নিয়ে আসবো। কই পাবো নিরিবিলি পরিবেশ? এদিকে দেখি সারস বন্ধু হা করে আসছে আমাকে খাওয়ার জন্য, ওদিক থেকে পালিয়ে এসে এইদিকে দেখি পান্ডা বন্ধু খুব সুন্দর পিয়ানো বাজিয়ে সবাইকে শোনাচ্ছে। যাই হোক, এখানে শুধু 1 মিনিট দাঁড়ান, তারপরে আপনার অবস্থা কিন্তু একদম নাজেহাল হবে ভাই। আর কিছু হোক না হোক, আজকে কিন্তু অধিক পরিমাণে মানুষ একসাথে দেখে ফেললাম। যেহেতু আজকে মহান বিজয় দিবস ছিল 16ই ডিসেম্বর, তাই এত পরিমাণ মানুষ হয়েছে। এটা কিন্তু সাফারি পার্কের গেটের বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাইলাম। ভিতরে যে পরিমাণ মানুষ হয়েছে, বাহিরে এর থেকে আরো অধিক পরিমাণ মানুষ, যে বাইরে বের হয়ে এবার রাস্তার দিকে আসবো, বাসার দিকে, সেটারও কোনো উপায় ছিল না। তো এতক্ষণ দেখতে পারলেন আপনারা সাফারি পার্কের দৃশ্য। শুধু আজকে মানুষই দেখাইলাম, আর কিছুই দেখাইলাম না। যাই হোক, সবাই ভালো থাকবেন, বিজয় দিবসের শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।